রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে সাধারণ মানুষের উন্নয়নের জন্য বহু প্রকল্প তৈরি করেছেন। ছাত্রছাত্রী থেকে বেকার যুবক যুবতীরা, পুরুষ থেকে মহিলা, এসটি এসসিরা, কৃষক থেকে শ্রমিকেরা প্রত্যেকেই কোনো না কোনো সরকারি প্রকল্প থেকে এখন সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পগুলির মধ্যে কয়েকটি প্রকল্প রাজ্যের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়, আর তার মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। এই প্রকল্প বাংলার সমস্ত মা ও বোনেদের কাছে অত্যন্ত একটি জনপ্রিয় প্রকল্প। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে আগে প্রতি মাসে বাংলার মা ও বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকারের তহবিল থেকে পাঁচশো টাকা করে দেওয়া হতো। তবে লোকসভা নির্বাচনের আগে তা বাড়িয়ে হাজার টাকা করা হয়েছে, যা খুশি করেছে বাংলার মা বোনেদের। এক কথায় এটি হলো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি স্বপ্নের প্রকল্প। এবার মা বোনেদের জন্য রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি এক তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি রানীগঞ্জ বিধানসভার অন্তর্গত অন্ডালের মদনপুর পঞ্চায়েতের ঢান্ডারডিহি গ্রামের বাউরিপাড়ার। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই গ্রামের তৃণমূল নেতা গৌতম গড়াই গ্রামের মহিলাদের হুমকি দেন, তোমরা কেউ তৃণমূলকে ভোট দাওনি, তোমরা আর লক্ষ্মীর ভাণ্ডার পাবে না। সোমবার ছিল এই এলাকায় লোকসভার ভোট, আর তার পরে পরে মহিলাদের তৃণমূল নেতা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের হুমকি উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপরেই গ্রামের লোকেরা ওই তৃণমূল নেতার বাড়ি ঘেরাও করে বিক্ষোভ শুরু করে। ওই তৃণমূল নেতা প্রথমে বাড়িতে থাকলেও পরে বাড়ি থেকে পালিয়ে যায়। দীর্ঘক্ষণ ধরে ওই তৃণমূল নেতার বাড়ি ঘেরাও করে বিক্ষোভ চলতে থাকে। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে অন্ডাল থানার পুলিশ। এরপরেই গ্রামবাসীরা পুলিশকে ঘিরে ধরে ওই তৃণমূল নেতাকে গ্রেপ্তারের দাবি জানায় এবং জানতে চান কেন ওই তৃণমূল নেতা এই কথা বলেছেন, তার জবাব চান তারা। পরে ওই তৃণমূল নেতার পরিবারের এক সদস্য ক্ষমা চেয়ে পরিস্থিতি শান্ত করে। তবে তৃণমূল নেতাদের এই হুমকি নতুন নয়। বিজেপি এলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, একথা রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রতিটি জনসভায় বলতে শোনা গেছে। তার জবাবও দিয়েছে রাজ্যের বিরোধী দলনেতা। তবে বিজেপির পক্ষ থেকে বলা হয়েছে, সরকারি প্রকল্প এভাবে বন্ধ করা যায় না। বিজেপি এলে এক হাজারের বদলে তিন হাজার করে হবে। তবে এদিন একটা বিষয় বোঝা গেছে, মানুষকে ভয় দেখানো, ধমকানো, চমকানো করলে যে মানুষ চুপ করে বসে থাকবে না, অন্ডালের মহিলারা তা বুঝিয়ে দিয়েছেন।
যদি আমি অন্য কথা বলে থাকি যে কেউ কিছু অন্য কিছু যদি ভোট দিয়ে থাকো লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো, তাহলে আমি ভুল বলি। আমাকে
বাইরে যখন আমি বসে তখন এসে পদে বল এসে পদে বলছে কি, বলছে তোমরা ভোট দিনছ? আমি বললাম হ্যাঁ। তো বলছে কাকে দিনছ? তো আমি বললাম আমাকে যাকে দিনছি দিনছি। তারপর বলছে কি যে যাকে দিনছে তাকে বুঝতে পারবে, কিন্তু এবারে লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হবে না।
এ কথাটা কে বললো?
গৌতম গৌতম বুড়াই।
কি পার্টি করে?
টিএমসি।
টিএমসি নেতা একটা ঢোকে, মেম্বার ঢোকে, উনি হলো গৌতম বাউরি, উনি আমাদের গৌতম গোড়ায়, উনি আমাদের মেয়ে ছেলেকে অনেক কিছু ধমকে দিয়েছে যে আমাদের কে টিএমসি কে বিজেপি কে টিয়া সিপিএম করে তাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেবো। যেহেতু আমাদের রুলিং পার্টি টিএমসি, আমাদের মেয়ে ছেলে ঝান্ডা সব কিছু ধরে, তো উনি আমাদের কেন অত ধমকি দেবেন? ওনার ওনার জন্য একটা কোনো শাস্তি চাই আমাদের। ওনার পরবর্তীকালে কোনো মানুষ যখন কিছু না বিরোধী বলতে পারে, ওনার ওনার শাস্তি চাই। আর একটা মানুষ কোনো ঘর পেয়েছে না, অনেক কিছু সুযোগ সুবিধা পেয়েছে না, রাস্তাঘাট কিন্তু তৈরি করছে না, আপনার নিজের পকেটেও নিজে দেখছে, আপনার নিজের পাড়া নিজের পাড়া পাড়া বসে ওদেরকে দেখছে একদম। আমার।
হ্যাঁ, আমি শুনেছি আজকে অন্ডাল ব্লকের মধ্যে ডান্ডাডি গ্রামে বিজেপি চক্রান্ত করে যেমনভাবে একশো দিনের কাজের টাকা আটকে দিয়েছে বিজেপি সরকার, সেরকমভাবেই কোনো তৃণমূলের নেতাকে দিয়ে বলেছে যদি ভোট না পাই লক্ষ্মী ভাণ্ডার টাকা দেবো না। কিন্তু বাংলার মাটিতে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে প্রকল্প চালু করেছেন, কারু কথাই চলবে না। মহিলারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন, পাবেন, কেউ কোনো রকমভাবে আটকাতে পারবে না।
দেখুন, আজকে রানীগঞ্জ বিধানসভা ঢান্ডাড্ডি গ্রামে তৃণমূলের নেতারা গ্রামের মানুষকে বাউরিপাড়াতে হুমকি দিচ্ছে যে তারা নাকি বিজেপিতে ভোট দেওয়ার জন্য তাদের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে। আমি তাদের বলতে চাই, লক্ষ্মী ভাণ্ডার কি তৃণমূলের নেতা দিচ্ছে? এটা তো পশ্চিমবঙ্গ সরকারের দেওয়া লক্ষ্মী ভাণ্ডার। তো ওনারা আসলে আসানসোল এবং দুর্গাপুরের দুটো লোকসভা ভোটে ওনারা হারছেন, তাই ওরা পাগলাই গেছে, ওরা নিজেরা আর মাথা ঠিক রাখতে পারছে না, তাই সাধারণ মানুষকে দিয়ে হুমকি দিচ্ছে। এবং এই কথা শুনে ওনাদের তৃণমূলের নেতা উত্তমবাবু বলছেন আবার এটা বিজেপির বিজেপির চক্রান্ত, বিজেপি করেছে। আমি ওনাকে বলতে চাই যে উনি তো যেখানে আছেন, দুর্গাপুরের লোকসভায় উনি হারবেন বা আসানসোলের লোকসভা হারবে, তাই ওনারা এখন বিজেপি দেখলেই ভয় খেয়ে যাচ্ছে, এখন মাথা খারাপ হয়ে যাচ্ছে, তাই সমস্ত কিছুর মধ্যে বিজেপির চক্রান্ত দেখছে। ওনারা ভুলেই গেছেন যে এটা তৃণমূলের তৃণমূলের কোনো প্রোগ্রাম না সরকারি প্রকল্প, সব প্রকল্পই এখন ওনারা করে নিয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পই ওনারা এখন তৃণমূলের প্রকল্প বলে মানুষের কাছে বিভ্রান্ত ছড়াচ্ছে।